আস্তে আস্তে আনো। দি, আমি ধরি।
ভাই, গন্ধ ভাই।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমরা কিন্তু মূলত এখানে ঘুরতে আসছিলাম, আর ঘুরতে এসে যে ব্রিজের নিচে কিন্তু মূলত আমি প্রস্রাব করতে নামছিলাম, আর প্রস্রাব করতে এসে এমন একটা চাঞ্চল্যকর ঘটনা দেখছি, যেটা দেখার পর আমি রীতিমতো অবাক হয়ে গেছি। মানে খুবই দুর্গন্ধজনক একটা বস্তা, আর সেই বস্তাটা কিন্তু আপনাদেরকে দেখানোর জন্যই মূলত ভিডিওটা করতেছি। আর প্রচন্ড মনে এখান থেকে গন্ধ পাচ্ছে, যে ওইখানে ছোট ভাই ব্রাদাররা দেখছে, ওখান থেকে মূলত এখানে গন্ধটা আসতেছে। তো চলেন আমি দেখাই বস্তাটা আপনাদের। প্রচন্ড পরিমাণ দুর্গন্ধ। আমি আগে হয়তো বা একটু গেছিলাম, এখন হচ্ছে আপনাদেরকে দেখানোর জন্য কিন্তু মূলত এই ভিডিওটা করা। হ্যাঁ
ভাই, এখান থেকে গন্ধ হতেছে।
গন্ধ এই বস্তাটাই না?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। ভাই, যত আগে ততই গন্ধ।
প্রচন্ড পরিমাণ দুর্গন্ধ।
তাকে ধরে লাইছি।
গন্ধ, এরকম গন্ধ।
আকাশ, বস্তাটা আনো তো। বস্তাটা আনো, এদিকে আনো, এদিকে আনো, দেখি বস্তার ভিতরে কি আছে। সুপ্রিয় দর্শক, আপনারা ধৈর্য সহকারে দেখ বস্তাটা, বস্তার ভিতরে কি আছে। বুঝতো? এবার আনো, এবার আনো।
ভাই, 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 এটা যাওয়া যাইতো না ভাই।
প্রচুর গন্ধ করতেছে ভাই।
ধরে আনো, ধরে আনো। নাক ধরে আনো।
ভাই, এটা বুক লাল করে নিয়ে গেছে না ভাই।
যাও, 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 যাও। লয়ে আনো, ওই বস্তাটা আনো। প্রচন্ড পরিমাণ গন্ধ। আরে বেটা, কি করো? তো বাপ করতেছো? এবার আনো, ধরে আনো। আস্তে, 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 আস্তে। আস্তে আস্তে আনো। দি, আমি ধরি।
ভাই, কি গন্ধ ভাই। ভাই, ভাই, আমার বমি আর ভাই।
ভাই, এত প্রচুর গন্ধ, বুঝলাম না ভাই, এত গন্ধ কিয়া?
এবার আনো, এবার আনো, বস্তাটা খুলে দেখি। দর্শক শ্রোতা একটু দেখুন, হ্যাঁ। দেখুন বস্তাটার ভিতরে কি আছে। দেখুন আপনারা, আপনাদেরকে দেখাই বস্তার ভিতরে কি আছে। তো এদিকে আসো।
এটা প্রচুর গন্ধ ভাই।
হ্যাঁ?
প্রচুর গন্ধ, কি আছে এটার ভিতরে?
খুলো দেখি, খুলো দেখি।
খুললে তো আরো গন্ধ করবো।
খুলো, খুলো।
ভাই, পাইলে দেন, দেন কিরম কি গন্ধ, বিশ্রী গন্ধ একদম, দেখছেন?
মনে হয় ভিতরে কিছু আছে, বুঝলেন?
আচ্ছা, এটার মধ্যে কি এমন জিনিস আছে যে এটা আমরা দেখবার পাইতেছি প্রচন্ড পরিমাণ গন্ধ? কি করো সেদি? কি করো?
ভাই, প্রচুর গন্ধ এটা, হ্যাঁ?
খুলো সেদি। গন্ধ রে।
আরে,
আমি নাই।
করো, করো, করো।
ভাই, বিশাল গন্ধ।
করো দিই, করো দিই। খুলতে পারবো?
দেখি।
এই বস্তাটা মনে হয় কি আরো 2 থেকে 3 দিন আগে রাখছে বস্তাটা। মানে এখানে ঘুরতে এসেছিলাম তো, পরে দেখা গেছে আমি প্রস্রাব করতে নামছি নিচে আর কি, ব্রিজের নিচে।
একজন কষ্ট করে একটু খুলো, দেখি কি আছে, দেখি।
তো হচ্ছে আমরা এই বস্তাটা মানে মুখটা খুলে যাচ্ছে না, এত পরিমাণ দুর্গন্ধ। তো আমরা নেক্সট ভিডিওতে আপনাদেরকে দেখাবো। এ পর্যন্ত হচ্ছে ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখাবো নেক্সট ভিডিওতে। সবাই আশাবাদী থাকেন।